না, আজ গুড মর্নিংটা ঠিক বলতে পারছি না, তার কারণ স্টুডিওয় নয়, আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি তা হলো পাথর প্রতিমার ঢোলাহাট। গতকাল রাত থেকে যে জায়গা শিরোনামে চলে এসেছে। শিরোনামে আসার কারণ কি? কারণ বিস্ফোরণ। একটা বিস্ফোরণ এবং তাতে 7-7 জনের মৃত্যু, তার মধ্যে 4 জনই শিশু এবং সেই 4 জন শিশুর মধ্যে 2 জন দুধের শিশু। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে বণিক পরিবারের এখানেই বাস। আর ঠিক আমার বাদিকে যে বাড়ি, চন্দ্রকান্ত বণিকের বাড়ি, সেই বাড়ি আমরা দেখতে পাচ্ছি চাল উড়ে গিয়েছে। গতকাল রাতের যে ছবি আমরা দেখছিলাম, যখন একের পর এক দেহ উদ্ধার করা হচ্ছিল, সেই দেহগুলোর অবস্থা একেবারে দলা পাকিয়ে গিয়েছিল। 7 জনের মৃত্যু হয়েছে আর বাকিরা তারা ডায়মন্ড হারবার হাসপাতালে এই মুহূর্তে চিকিৎসাধীন। গোটা এলাকা ঘিরে রেখেছে পুলিশ, বিশাল পুলিশ বাহিনী এবং প্রচুর উৎসুক মুখের ভিড়। আমরা যখন আসছিলাম সকালবেলা, যখন আমরা এখানে ঢুকছি তখন দেখছি সাধারণ মানুষ, তারা কেউ কেউ রাতে খবর পেয়েছেন কিন্তু রাতের অন্ধকারে আসতে পারেননি, আবার কেউ কেউ যেই সকাল হয়েছে, যেই আলো ফুটেছে, তারা পায়ে পায়ে এগিয়ে এসেছেন। আমি আমার সহকর্মী অর্চনকে একবার দেখাতে বলবো এখানে ওই উৎসুক মুখের ভিড় ঠিক কতটা। এই পুরো জায়গাটাই হচ্ছে বণিক পরিবারের বাস। এখানে চন্দ্রকান্ত বণিক, মানে যিনি বাজি ব্যবসায়ী, যার বাড়িতে বিস্ফোরণ হয় মূলত, তার পরিবারের লোকজন এখানে থাকে, কাকা জ্যাঠা প্রত্যেকের বাড়ি। এবং আমি আরো একটু দেখাতে বলবো আমার সহকর্মীকে, ঠিক আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এই ছাদ থেকে আমি যদি ক্যামেরাটা প্যান করতে বলি, অর্চনকে দেখাতে বলবো, ঠিক এই দিকেই হচ্ছে বাজি আরেকটা কারখানা, এই চন্দ্রকান্ত বণিকেরই আরেকটি কারখানা, ঠিক এই বাঁশঝাড়ের জঙ্গলের ওপারে। এবং এই গোটা জায়গা আমি এইভাবে দেখালাম এই কারণে, তার কারণ যেই মাপকাঠি আমরা বারবার বলছিলাম, আমরা গতকাল রাত থেকে বারবার যে কথা বলছিলাম যে ঘিঞ্জি এলাকা, জনবহুল এলাকা, রেসিডেন্সিয়াল এলাকা, সেখানে দাঁড়িয়ে এরকম ভাবে বাজি মজুত করা ছিল, বাজি কারখানা, সেখানে সামনেই বাসন্তী পুজো, সে কারণে প্রচুর পরিমাণ বাজি মজুত করা ছিল। কিন্তু সেই বিস্ফোরণের ঘটনায় খেসারত দিতে হলো কতজনকে? এই বাজি প্রাণ কাড়ল 7-7 জনের। পাথর প্রতিমা ঢোলাহাটের যে ঘটনা, আজকে ভোরের আলো ফুটতেই সেই আর্তনাদ যেন কানে আসছে। পরিবার পরিজন তারা অনেকেই বলছেন যে হ্যাঁ, তারা বারণ করেছিলেন, তার কাকারা, চন্দ্রকান্ত বণিকের কাকা ভাই, তারা বলছেন যে এই ব্যবসার যাতে তারা না করেন, এত বাজি যাতে মজুত না করেন, এই কারণে তারা বারবার অ্যালার্ট করেছিলেন। কিন্তু কোথায় কি, আবারও আমরা দেখলাম এ রাজ্যে বাজি বিপর্যয়, বাজি কারখানা। এর আগে আমরা দেখেছিলাম, গতকাল বলছিলাম আপনাদের যে এই দক্ষিণ 24 পরগনারই আমরা মহেশতলা দেখেছি, আমরা এই দক্ষিণ 24 পরগনারই চম্পাহাটি দেখেছি, আর আবারও পাথর প্রতিমার ঢোলাহাটে সেখানে এই বাজি বিস্ফোরণের ঘটনা। আমার সহকর্মীকে আরো একবার বলবো ছবিটা দেখাতে। সেই বাড়ির যেই অংশগুলো আমরা বাইরে থেকে দেখতে পাচ্ছি, সেই অংশগুলো প্রায় 10 ইঞ্চির যে দেওয়াল সেটাও ভেঙে গিয়েছে।
যে সিলিং ফ্যান সেটা একেবারে দুমড়ে মুচড়ে গিয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ধ্বংসস্তূপের অংশবিশেষ। এখনো পর্যন্ত গোটা এলাকা পুলিশ ঘিরে রেখেছে, সেই ছবি আপনাদের সামনে রাখছি। এবং বাজি তৈরির সময় এই বিপর্যয়ের ঘটনা, দুটি গ্যাস সিলিন্ডার লিক করে, আগুন, বিস্ফোরণ, ঝলসে মৃত্যু হয় একের পর একজনের। বিস্ফোরণে ভেঙে যায় এই গায়ে লাগোয়া যে আরেকটি বাড়ি, সে বাড়ির একটি অংশও ভেঙে যায়। এবং রাতেই ঘটনাস্থল বাঁশ দিয়ে ঘিরে ফেলে পুলিশ। এবং কতজনের মৃত্যু হয়েছে? 7 জনের মৃত্যু হয়েছে। আপনাদের সেই নামগুলো বলি, গতকাল রাত থেকে দেখাচ্ছিলাম। প্রভাবতী বণিক, অরবিন্দ বণিক, সান্ত্বনা বণিক, অর্ণব বণিক যার বয়স মাত্র 9 বছর, অনুষ্কা বণিক যার বয়স মাত্র 6 বছর, অস্মিতা বণিক এবং অঙ্কিত বণিক 8 মাস এবং 6 মাসের দুধের শিশু। মৃতদেহ ইতিমধ্যেই আপনারা জানেন পাঠানো হয়েছে কাকদ্বীপ হাসপাতালে, আহতদের নিয়ে যাওয়া হয়েছে ডায়মন্ড হারবার হাসপাতালে। আর ওই যে বলছিলাম, পরিবারের কেউ কেউ তারা সাপোর্ট করতেন নাই ব্যবসা, তারা প্রমাদ গুনতেন যে কোনোদিন একটা ভয়ঙ্কর কিছু না ঘটে যায়। সেই দিনটাই এলো গতকাল রাতে। কি বলছে পরিবারের মানুষ শুনুন।
8:30 নাগাদ।
হ্যাঁ, কি দেখলেন?
তখন মানে খুব ফাটছে আর জ্বলছে। বাড়িতে তো প্রচুর শব্দ হচ্ছিল, আগুন জ্বলছিল। এখন তো এখানে দাঁড়িয়ে দেখছি প্রচুর আগুন জ্বলছে আর প্রচুর ফাটছে।
কতক্ষণ ধরে আওয়াজ হয়েছে?
ঘন্টাখানেক খুব বেশিই হবে।
মানে এখান থেকেই ব্যবসা হতো?
হ্যাঁ হ্যাঁ, এখানে মাল তৈরি করতো, এখানে ব্যবসা করতো। বাড়ির মধ্যে না, বাইরে গোডাউন আছে।
কতটা দূরে?
ওই বাগানে, ওই বাড়ির পেছনে বাগান। এখানটা মানে এত আওয়াজ, বাড়ি টাড়ি সব কাঁপছিল।
এখানে 7 জন মারা গেছে। সব রকম বাজি বাজি যেরকম বাজি হয়, আলাদা কারখানা আছে, এখানে স্টক কিছু মাল থাকে, অর্ডারি মালটাল হয়তো আসবে, এখানে মাল থাকে। পরে এসে দেখলাম জানালা থেকে তো এমনভাবে আগুন আসছে, দেখা পাচ্ছি যে ফুটছে, দেখছি যে ভিতরে ফুটছে, কিন্তু আমরা যেতে পারছি না। তখন তো দমকল ঠিক মতন চলছে না, মেশিন বসিয়েছি, মেশিন চলছে না, মোটর বসিয়েছি, মোটরও চলছে না। বছর আসতে চলছে মোটামুটি ভালো রানিং। একদম চারজনের দেখা যাচ্ছে ভিতরে যে প্রচণ্ড হারে আগুন জ্বলছে, আগুনের ভিতরে তারা মানে হাত দিয়ে যেভাবে ডাকে সেই রকম ভাব দেখা যাচ্ছে, যাওয়া যাচ্ছে।
সাম্প্রতিক অতীতে যতগুলো এরকম বাজি বিস্ফোরণের ঘটনা ঘটেছে, সেটা এগরার ঘটনা, খাদিকুলের ঘটনাই বলুন, বা আমরা দত্তপুকুরের ঘটনাই দেখি, চম্পাহাটি, মহেশতলায়, প্রত্যেকটা ঘটনা সত্যি নাড়িয়ে দিয়েছে। এবং তারপর আমরা দেখেছি যে হ্যাঁ, জেলা প্রশাসনের তরফ থেকে সতর্কতা গিয়েছে, বারবার খোঁজ খবর নেওয়া হয়েছে যে কোথায় বাজি মজুত করা হচ্ছে, কেন মজুত করা হচ্ছে, কোথায় সে বাজি পাঠানো হয়, এই সমস্ত কিছু তালিকাভুক্ত করার নির্দেশ বারবার জেলা প্রশাসনের তরফ থেকে এসেছে। কিন্তু তাও বোধহয় কোথাও গিয়ে গাফিলতিটা থেকেই গিয়েছে যারা ব্যবসা করছেন তাদের। আমরা সরাসরি চলে যাই, আমাদের প্রতিনিধি অনুপ চক্রবর্তী একেবারে গতকাল রাত থেকে মাটি কামড়ে পড়ে রয়েছেন এই ঢোলাহাটেই। আজ সকালবেলার ছবিটা দেখবো। অনুপ, এই যে আমি কিছুক্ষণ আগে বলছিলাম, এই আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখান থেকে 100 মিটার তার মধ্যেই হচ্ছে কারখানা, সেখানেই গোডাউন। তোমার মাধ্যমে আমি দর্শকদের কাছে ছবিটা তুলে ধরতে চাই।
দেখো, তুমি যেখানে লাইভ করছো বা অ্যাঙ্কারিং করছো তার থেকে ঠিক 100 মিটার দূরে আমি যে দাঁড়িয়ে আছি, একেবারে গতকাল রাতে আমরা এই যে ছবি দেখিয়েছিলাম দুটি কারখানার মধ্যে একটি গোডাউন রয়েছে। আমার চিত্র সাংবাদিক মনোজকে একবার সেই গতকালের পর আজকে আবার সেই জায়গার ছবিটা দেখাতে বলবো। গতকাল যেমন এই কারখানার ভিতরে এই যে গোডাউন, এই গোডাউনে কিন্তু খোলা অবস্থায় ছিল, কিন্তু গতকালকে পরে কিন্তু এই গোডাউনে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে। এই গোডাউনের মধ্যেই প্রচুর পরিমাণ বাজি কিন্তু একেবারে মোতায়েন করা হয়েছে এবং গোডাউনের বাইরের দিকে এখনো পর্যন্ত লক্ষ্য করা যাবে প্রচুর পরিমাণে যে বাজির অর্ডার ছিল, এখানে কিন্তু সেই বাজি এখনো এই ব্যাগে এইভাবেই মোতায়েন করা রয়েছে। এবং ওপরের বেশ কিছু বাজি তৈরির যে সরঞ্জাম সেই সমস্ত কিছু আছে, নিচে আছে। আমি দেখানোর চেষ্টা করবো বাজি তৈরি করার ক্ষেত্রে যে আঠা কাজে লাগে, যে মাটির ব্যবহার করা হয়ে থাকে, সেই মাটি আঠা প্রত্যেকটি জিনিস কিন্তু একেবারে এইভাবেই মজুত করা রয়েছে। অর্থাৎ এখানে এই কারখানায় কিন্তু বাজি তৈরি করা হতো এবং এই পাশেই যে গোডাউন যেখানে গতকাল খোলা অবস্থায় ছিল, গতকাল News 18 বাংলার ক্যামেরা একেবারে এই ভিতরের গোডাউনের ভিতরে কত বাজি মজুত প্রত্যেকটি কিন্তু ক্যামেরাবন্দি করা হয়েছিল। এবং গতকালকে পর আজকে সেখানে পুলিশের পক্ষ থেকে এইভাবে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে এবং যেখানে কারখানার ওপরের অংশ সেখানেও এখনো পর্যন্ত প্রচুর পরিমাণে এইভাবে যে বাজি তৈরি করা হচ্ছিল সেই সমস্ত বাজিগুলো এইভাবেই রাখা রয়েছে। একটা কারখানা বা গোডাউনের যেমন ছবি দেখালাম, ঠিক 100 মিটারের মধ্যে তার পাশেই অপরদিকে আরো একটি কারখানা কিন্তু একেবারে যেখানে বাজি তৈরি করা হয় মূলত সেই সমস্ত একেবারে দেখানোর চেষ্টা করবো। এই একটি কারখানার পরে অপরটি এখানে এইভাবেই বাজি তৈরি করা হতো। গতকালও এর ভিতরে কিন্তু একেবারে প্রবেশ করা গেছিল, সেখানে খোলা অবস্থায় রয়েছে বাজি তৈরির সরঞ্জাম থেকে শুরু করে গতকালের পরে আজকে এই কারখানাটাও পুলিশের পক্ষ থেকে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে। এবং গতকাল ভিতরে লক্ষ্য করা গেছিল প্রচুর পরিমাণে বারুদ থেকে শুরু করে বাজি তৈরির যে সরঞ্জাম সেই সমস্ত কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এবং গতকাল এই যে দ্বিতীয় নম্বর যে কারখানার কথা বলা হচ্ছে, এই গেট সম্পূর্ণভাবে খোলা ছিল, তারপরে আজকে পুলিশের পক্ষ থেকে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে। বাজি যে তৈরি করা হয়, বাজি তৈরির এই যে সরঞ্জাম, সেই সমস্ত সরঞ্জাম এখনো পর্যন্ত বাইরে বস্তাবন্দি অবস্থায় কিন্তু পড়ে রয়েছে। এবং আরো একটি সাইডে যদি আসতে বলি, বারুদের যে সমস্ত বাজি যখন তৈরি করা হয়ে থাকে এইভাবেই বারুদ কিন্তু বিভিন্ন জায়গায় যে ছড়িয়ে ছিটিয়ে থাকে সেই বারুদ কিন্তু একেবারেই গাছগুলো লক্ষ্য করলে স্পষ্ট বোঝা যাচ্ছে। কারণ গতকাল যে পরিস্থিতি, যখন একেবারে যে বাড়িতে বিস্ফোরণের ঘটনা ঘটেছিল, বাজি মজুদ ছিল, তার পরবর্তী ক্ষেত্রে এই কারখানার হদিশ পাওয়া যায়। এই কারখানাতেই কিন্তু একেবারে পরপর দুটি কারখানা, সেখানেই বাজি তৈরি করা হতো। তার মধ্যে একটি কারখানার মধ্যে গোডাউন রয়েছে, সেই গোডাউনের মধ্যে কিন্তু একেবারে এই সমস্ত বাজি একেবারে মজুদ রাখা হয়েছিল। এবং এখান থেকেই বাজি তৈরির পরবর্তী ক্ষেত্রে তার যে বাড়ি, অর্থাৎ যে বাড়ি বিস্ফোরণ হচ্ছে সেখানেও বাজি প্রচুর পরিমাণে মজুদ ছিল, ওখানে বসেও কিন্তু একেবারে বাজি তৈরি করা হতো, এমনটাই কিন্তু এখানকার মানুষজন, তার প্রতিবেশী, তার আত্মীয়রা তেমনটা জানাচ্ছে। তার কারণ দীর্ঘ 7 বছর ধরে তিনি কিন্তু বাজির ব্যবসা করেন।
তার পরবর্তীতে 3 বছর রমরমিয়ে তিনি বর্তমানে বাজির ব্যবসা করছেন। অন্য কোনো ব্যবসা যেটি করতেন সব ছেড়ে বাজির ব্যবসা করছেন, কারণ বাজির ব্যবসা রমরমিয়ে তার লাভবান হচ্ছিলেন, এমনটাই এখানকার মানুষ, তার আত্মীয় স্বজন তারা জানাচ্ছে। তাদের এলাকার মানুষ থেকে শুরু করে আত্মীয় স্বজন প্রত্যেকের সঙ্গে কিন্তু গন্ডগোল ঝামেলা সূত্রপাত হচ্ছিল। তার কারণ এই বাজির ব্যবসা কিন্তু তাদের বাড়ির উপর দিয়ে যেভাবে সমস্ত কিছু বাজি সরঞ্জাম বারুদ দিয়ে তো তারা বলতো যে কোনো দিন দুর্ঘটনা ঘটবে। তাদের যেই বহুদিনের এই কিন্তু একেবারে ক্ষোভ ছিল, এই নিয়ে ঝামেলার সূত্রপাত, পুলিশকে তারা দায়ী করছে, বিভিন্নভাবে কিন্তু বেশ কিছু তথ্য উঠে আসছে।
একেবারেই তারা যে আশঙ্কা করতেন সে আশঙ্কা এভাবে সত্যি হয়ে যাবে এটা কে বুঝতে পেরেছিল? যে লাভের কথা তুমি বলছিলে, 7 বছর ধরে ব্যবসা করতেন, 3 বছর ধরে ব্যবসায় অনেক বেশি লাভবান তিনি হতেন, ফলত অন্য সমস্ত কিছু ছেড়ে চন্দ্রকান্ত বণিক বেছে নিলেন এই বাজির ব্যবসা। কিন্তু এই লাভের আড়ালে যে প্রভূত ক্ষতি লুকিয়েছিল, এরও একটা দিন যে আসবে সেটা বোধহয় টের পাননি তিনি, সেই দিনটা আঁচ করতে পারেননি। কিন্তু যারা আঁচ করতে পেরেছিলেন তারা পরিবার পরিজন আত্মীয়রা তারা বারবার বাধা দেওয়ার চেষ্টা করতেন। এই যে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সত্যিই তো বোঝার উপায় নেই। অনুপ যেখানে কথা বলছে তাহলে এই যে বাঁশঝাড় তার ঠিক আড়ালে, এটা দেখে তো সত্যি কারোর বোঝার উপায় নেই যে তার আড়ালে কি চলছে। এখানকার স্থানীয় যারা রয়েছেন তারা যে বলছেন যে হ্যাঁ আমরা দেখতাম কিছু কিছু মানুষ আসতেন যারা কাজ করতেন, কিন্তু সেখানে কি কাজ চলতো, কিভাবে এই কারখানা, কিভাবে এই গোডাউন চলতো, অনেকেই তারা বুঝতে পারছেন না। তারা আজ খুব অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন, কেউ কেউ পায়ে হেঁটে এগিয়েও যাচ্ছেন সেদিকে, কিন্তু সত্যিই তো চোখে দেখে তো বোঝার উপায় নেই যে এই যে পুকুর, পুকুরের পাশে বাঁশঝাড় আর বাঁশঝাড়ের ওপারে যে একটা কারখানা বা গোডাউন রয়েছে। স্থানীয়রা তারা ঠিক কি বলছেন একবার শুনুন, তারা কি আঁচ করতে পেরেছিলেন।
বলছে লাইসেন্স ভিতরে কি হচ্ছে আমরা কি করে বুঝবো?
এই কারখানা আর অন্যান্য লোক কাজ করতো?
হ্যাঁ, বাইরের লোকজন আসে মাঝে মাঝে, কারিগর আসে।
আপনারা কিছু বলেননি যে কোনো সময় কিছু দুর্ঘটনা ঘটে যাবে?
আমরা কি করে বলবো? এখানে স্থানীয় প্রধান, এমএলএ, এমপি সবাই আসে, সবাই সবার সঙ্গে ফিল্ড দেখেছে।
কাল অন্য আশেপাশে বাড়ি তো আগুন লেগে যেত।
যেত।
গ্যাস কি বাস্ট করেছিল?
না না, গেছে।
বাজি ব্যবসায়ী চন্দ্রকান্ত বণিকের হয়তো এটাই ধারণা ছিল, সামনে বাসন্তী পুজো, তার জন্য প্রচুর বাজি, সেটা বিক্রি হবে, তাতে তিনি আরো লাভবান হবেন। কিন্তু কোথাও গিয়ে ওই যে বললাম লাভের আড়ালে যে প্রভূত ক্ষতি, তার সন্তান, তার স্ত্রী, তার পরিবার পরিজন এভাবে ঝলসে মৃত্যু হবে, সেটা বোধহয় তিনি টের করতে পারেননি, তিনি বোধহয় আঁচ করতে পারেননি।